মানুষের পতনের ছয়টি কারণ। নাম্বার এক, আত্মবিশ্বাসের অভাব। যখন কেউ নিজের উপরে বিশ্বাস হারায় তখন সে চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে পারে না। আত্মবিশ্বাসের অভাব মানুষের সুযোগগুলো হাতছাড়া করে এবং নিজের ক্ষমতাকে কাজে লাগাতে ব্যর্থ হয়। নাম্বার টু, খারাপ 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 সঙ্গ ও প্রভাব। খারাপ বন্ধু বা সঙ্গের প্রভাব মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারে। যারা নৈতিকত এবং সঠিক পথ থেকে বিচ্যুতি করে তাদের সাথে চলার ফলে পতনের সম্ভাবনা বেড়ে যায় অনেক। নাম্বার থ্রি, লক্ষ্যহীন জীবন যাপন। জীবনের কোনো লক্ষ্য বা পরিকল্পনা না থাকলে মানুষ দিকভ্রান্ত হয় হয়ে পড়ে। লক্ষ্য ছাড়া জীবন অনেকটাই মানচিত্র ছাড়া ভ্রমণের মতো অবশেষে হারিয়ে যায়। নাম্বার চার নাম্বার ফোর, অতিরিক্ত লোভ এবং চাহিদা। লোভ মানুষের পতনের অন্যতম কারণ। নিজের সীমাবদ্ধতা না মেনে অতিরিক্ত কিছু পাওয়ার চেষ্টা মানুষকে ভুল পথে পরিচালিত করে এবং তার পতন ঘটায়। নাম্বার ফাইভ, সময় নষ্ট করা এবং অলসতা। যারা সময়ের মূল্য দেয় না এবং অলসতায় সময় নষ্ট করে তারা জীবনে সফল হতে পারে না। অলসতা মানুষের সাফল্যের পথে প্রধান বাধা। নাম্বার সিক্স, কঠিন পরিস্থিতি এড়িয়ে চলা। চ্যালেঞ্জ বা সমস্যার মুখোমুখি হওয়া পরিবর্তে পালিয়ে যাওয়ার প্রবণতা মানুষের যে ব্যর্থ করে। যারা কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে শেখে না তারা জীবনের বড় সমস্যাগুলো সমাধান করতে পারে না। নিজের উপরে বিশ্বাস রাখুন, ভালো এবং সৎ মানুষের সাথে চলুন, জীবনের জন্য একটি পরিষ্কার লক্ষ্য ঠিক করুন, লোভ থেকে নিজেকে দূরে রাখুন, সময়ের সঠিক ব্যবহার করুন, চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করুন এবং সমস্যার সমাধান এগিয়ে যান। সুস্থ থাকুন।